তো বন্ধুরা, আমরা চলে এসেছি সুরুচি সংঘে। এখন অ্যাকচুয়ালি আপনার আজকে মহালয়ার প্রথমা, তো এদের অলরেডি উদ্বোধন হয়নি, তাও আমরা কিছুটা ম্যানেজ করে চেষ্টা করেছি ঢোকার। তো জাস্ট আপনাদের ফার্স্ট ভিউটা আপনাদের দেখাচ্ছি কীরকম লাগছে। এদের আজকে থিম হচ্ছে একই সঙ্গে মা রূপের আসছে, তো দুর্গাপুজোর vibes already start. We are really lucky যে আমরা ঢুকতে পেরেছি এত সুন্দর একটা এর মধ্যে। ঠিক আছে, প্যান্ডেল মোটামুটি অলমোস্ট লাইটিংয়ের সব তৈরি হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে, আপনি দেখুন কি সুন্দর একটা পুতুলের মতো ফ্লেভার দিয়েছে এখানে আপনার এ রয়েছে, এবং তার সাথে এই যে জাস্ট আমরা এবার সাইডটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গেট, যে গেটটা দিয়ে হচ্ছে এন্ট্রি হয়েছে। আর এটা হচ্ছে তোমার নেতাজি সুভাষচন্দ্র বোস, সেপাশে হচ্ছে আপনার সত্যজিৎ রায়, কবি বিশ্বকবি। উফ, মানে পুজো বলতে যে ভাইবসটা আমরা মনে করি সেটা কিন্তু পুরোটাই অক্ষরে অক্ষরে আমরা পালন করছি। এবং দেখতেও পাচ্ছি এদের মোটামুটি দেখুন সুরুচি সংঘের এদের সব অলরেডি চলে গেছে। আঠেরো তারিখ আজকে প্রথম প্রাপ্তি, এদের মেন স্টেজ তৈরি হচ্ছে। এত সুন্দর নিরিবিলিতে কোনোদিন দেখতে পাইনি, তো first time you are lucky real. দেখুন দুর্গা ঠাকুরটাকে জাস্ট আপনারা একবার অনুভব করুন। ওফ, জাস্ট আর কিছু বলার নেই। প্রত্যেকটা মুমেন্ট দেখুন, জাস্ট ঝাড়টা অসাধারণ অসাধারণ বানিয়েছে। একটা অসাধারণ আর্ট গ্যালারির আমরা মধ্যে অনুভূত হয়েছি। দেখুন দেখুন কারুকার্যগুলো অসাধারণ। একটা পুজোই সাফিসিয়েন্ট আমার মনে হয়, আর জানি না কতগুলো কি দেখতে পাবো, বাট খুব অসাধারণ লাগছে। এই দেখুন আলপনার কাজ এখনো চলছে, উদ্বোধন হয়নি, তার মধ্যেই আমরা চেষ্টা করছি।
অসাধারণ একটা ভাইবসের মধ্যে দিয়ে যাচ্ছি। প্রত্যেকটা পুতুল, প্রত্যেকটা মোমেন্ট জাস্ট আর কল্পনার বাইরে। বেত, তার সাথে হচ্ছে মানে ঘুরে ঘুরে যে আপনাদের দেখাচ্ছি, ঝাড়টা দেখুন কি অসাধারণ করেছে। এই বেরোলাম, এই হচ্ছে সেই পুজো। বন্ধুরা, আমরা নতুন দল পুজোর মধ্যে এন্ট্রি করছি আস্তে আস্তে। দেখুন আর একটা বড় পুজো। আমরা গেটের দিকে আসছি আস্তে আস্তে, মেন গেটটা তৈরি হচ্ছে। দেখুন এদের এবারে থিমটা আপনাদের সামনে আমি তুলে ধরবো যে কি হয়েছে। এই হচ্ছে নতুন দল দাদা। তো আমরা বন্ধুরা হচ্ছে নতুন দল এতে এসছি, জাস্ট একবার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দাদা এক একটা মিনিট। তো জাস্ট আমরা এই থিমের যে ব্যাপারগুলো ওখানে থিমের এগুলো আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো এটা খুব একটা ইউনিক পুজো বেহালার নতুন দল। এদের প্রত্যেকটা দেখুন ফুচকালা থিম হয়েছে এবং এদের যে বেল সেটা আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে, এবং তার সাথে প্রত্যেকটা জিনিস যে সুন্দরভাবে ডেকোরেটিভ করেছে সেই জিনিসগুলো আমরা এত সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এবং ঠাকুরের থিমটা দেখুন ফুচকার মধ্যে কিন্তু ওরা পুরো করেছে, এবং ফুচকা আলা যে ব্যাপারটা রয়েছে তাদের এই জিনিসগুলো খুব সুন্দর রয়েছে। খুব সুন্দর অসাধারণ একটা ভিউয়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। দেখুন কত সুন্দর একটা বেল, এবং তার সাথে প্রত্যেকটা ফুচকার পাতা দিয়ে জিনিসগুলোকে করেছে। দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে ডেকোরেশনস। Behala Natun Dal একটা বেস্ট বাজেট, বড় বাজেট পুজো। দেখুন কিভাবে ফুচকাগুলোকে বিভিন্ন রকমের ফুচকার যে আইডেন্টিফিকেশন সেগুলো ওরা এর মধ্যে দিয়েছে।
দেখুন কত সুন্দরভাবে উল্টো দিক দিয়ে করেছে এবং ঠাকুরটা অসাধারণ একটা ফুচকার মধ্যে তার চারপাশে ডিজাইনিং করেছে, কত সুন্দর। দেখুন ঠাকুরের মধ্যে ফুচকার মধ্যে ঠাকুরের যে আবির্ভাব এবং ঠাকুরের একটা ত্রিরূপী দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দু হাজার তেইশের নতুন দলের এক অপরূপ দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি প্রত্যেকটা মুহূর্ত। এবং ঠাকুরেরটাকে আপনাকে একটু জুম করে দেখাই যে কত সুন্দর দেখুন মূর্তির আবির্ভাব ফুচকার। এবং উপরের পাটটা আপনাদের একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই যে কত সুন্দর, কত সুন্দর দেখুন টিন ওল্ড ফুচকা পাতার, এবং আমরা যেতে ফুচকা খাই সেই জিনিসটার মধ্যে দিয়ে প্রত্যেকটাকে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই হচ্ছে তানি, ও অলরেডি ব্লগিং কমপ্লিট করে ফেলেছে। এবং পুরোনো দিনের যে ফুচকার আবির্ভাব, পুরোনো কলকাতার যে ব্যাপারটা, সেই জিনিসটা কিন্তু সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। এটা অসাধারণ, অসাধারণ একটা দুর্গাপুজো অলরেডি ভাইবস দু হাজার তেইশের আমরা তার মধ্য দিয়ে চলেছি। বড় বড় পুজোগুলো আমরা একটার পর একটা হচ্ছে ভিজিট করছি এবং প্রত্যেকটা জিনিস আমরা একটার পর একটা করে করে দেখছি। খুব সুন্দর। এই দেখুন এখানে এই যে উপর দিয়ে ফুচকার এটা করেছে, এদের অলরেডি কার্পেটের কাজটা চলছে, তো এই জন্য ওনারা অনেকটাই হচ্ছে খুব এর মধ্য দিয়ে আছে। এখানে দেখুন এদের ফুচকাগুলো কিভাবে সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করে রেখেছে, তার জন্য আমরা সত্যি। এবং এখানে একটা প্ল্যান দিয়েছে, মানে কলকাতার পুরনো কলকাতার এই যে ফুচকা সাইকেলে করে ফুচকা বিক্রির যে ব্যাপারটা এবং প্রত্যেকটা বাঙালির মধ্যে ফুচকার যে ভালোবাসা, সেটা সুন্দরভাবে একটা অ্যানিমেশন এবং ডিজিটালের মধ্য দিয়ে করেছে। অসাধারণ একটা আর্ট ক্রিয়েটিভিটির আমরা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এখানে অলরেডি লেখা চলছে কাকুর, খুব সুন্দর লাগছে। তো এইভাবে হচ্ছে জিনিসগুলো হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে, দারুণ দারুণ অসাধারণ।
এই এই জায়গাটা মনে হয় কিছু কাজ বাকি আছে,
কিছু কাজ রয়েছে কিন্তু আমরা অলরেডি জিনিসটা হুম এটাই ব্যাপার।
তাও ঢুকতে পেরেছি এটাই।
ওই সানি, খুব সুন্দর চিন্তা ভাবনা।